আজকের গল্পের নাম হলো ছায়াময় দরজা।
শহরের এক কোনায় ছিল একটি পুরনো বাড়ি, যার নাম ছিল রাল ভিলা। বাড়িটা দীর্ঘদিন ধরে পরিত্যক্ত, যেন তা সময়ের ভারে চাপা পড়ে গেছে। তবুও বাড়িটির সবচেয়ে অদ্ভুত অংশ ছিল দ্বিতীয় তলার একটি বন্ধ দরজা। দরজাটা ছিল ভারী কাঠের, কালচে রঙের, আর তার উপর আঁকা ছিল কিছু অদ্ভুত চিহ্ন। কেউ জানত না দরজার পেছনে কি আছে।
কিন্তু একটি গল্প চালু ছিল যে এই দরজাটা খুলে ভেতরে ঢুকলে কেউ ফিরে আসে না।
রাত হলেই বাড়ির আশেপাশে এক ধরনের অদ্ভুত আওয়াজ শোনা যেত, কখনো শিশুর হাসি, কখনো কারো ভারী নিঃশ্বাস।
পাশের বাড়ির বৃদ্ধা মিসেস সেন বলতেন যে এই দরজার পেছনে একবার এক পরিবারের সব সদস্য গায়েব হয়ে যায়।
তারা কেউই আর কখনো ফিরে আসেনি। যদিও সবাই জানত গল্পটা, কেউই সেই বাড়ির কাছে যেতে সাহস করত না।
তিন বন্ধু আর্য, তন্ময় আর কিঞ্জল শহরে নতুন এসেছিল।
তারা ভূতের গল্পে একেবারেই বিশ্বাস করত না।
একদিন রাতে তারা মজা করার জন্য রাল ভিলার সেই বন্ধ দরজাটা দেখতে গেল।
রাত তখন প্রায় 12টা। পুরো এলাকাটা শুনশান, শুধু কুকুরের মাঝে মাঝে ঘেউ ঘেউ শোনা যাচ্ছিল। তারা বাড়ির ভেতরে ঢুকল, টর্চ জ্বালিয়ে এক ধুলো জমা করিডোর পেরিয়ে পৌঁছে গেল সেই বিখ্যাত দরজার সামনে। দরজার সামনে দাঁড়িয়ে আর্য একটা অদ্ভুত ঠান্ডা অনুভব করল।
যেন হঠাৎ পুরো পরিবেশ জমে গেছে। কিন্তু সে তা পাত্তা না দিয়ে দরজার হাতল ধরল। কিঞ্জল আর তন্ময় তাকে সতর্ক করল, আর্য, দরজাটা খুলিস না।
গুজবটা যদি সত্যি হয়?
আর্য হেসে বলল,
গুজব শুধু মজার জিনিস, আসল জিনিস নয়। সে দরজার হাতল ঘোরাল। দরজাটা খুলতেই একটা ঠান্ডা বাতাস তাদের মুখে আছড়ে পড়ল। তারা দেখল দরজার পেছনে একটা ঘর। ঘরের ভেতরে কোনো জানালা নেই, কিন্তু দেয়ালগুলোয় ছায়ার মতো কিছু মুভ করছে।
কিঞ্জল ফিসফিস করে বলল, এটা কি ধরনের ছায়া? আমরা তো ভেতরে ছাড়া আর কিছুই আনিনি।
হঠাৎ ছায়াগুলো যেন জীবন্ত হয়ে উঠল। তারা ধীরে ধীরে জটলা বাঁধতে শুরু করল, যেন তাদের দিকে এগিয়ে আসছে।
ছায়াগুলোর মাঝখান থেকে একটা হালকা কণ্ঠ ভেসে এলো,
তোমরা চলে যাও, চলে যাও। তন্ময় পেছনে ঘুরে দরজা খুঁজল, কিন্তু দরজাটা হাওয়ায় মিলিয়ে গেছে। তারা তিনজন আটকে গেছে সেই অদ্ভুত ঘরের মধ্যে।
ছায়াগুলো এখন তাদের ঘিরে ধরেছে। আর্য চিৎকার করে বলল, এটা ভুল ছিল, আমরা এখানে আসতে পারতাম না।
তাদের চিৎকার আর কখনো শোনা যায়নি।
পরের দিন সকালে স্থানীয়রা বাড়ির কাছে গিয়ে দেখে সেই দরজাটা আগের মতোই বন্ধ। কিন্তু এবার দরজার উপর নতুন চিহ্ন আঁকা, যেন আরও তিনটি মানুষের ছায়া মিশে গেছে সেই কাঠে।
বাড়িটার গল্প আজও চলে। কেউ জানে না আসলে সেই দরজার পেছনে কি আছে। তবে একটা কথা স্পষ্ট, যারা একবার ওই দরজার ভেতরে ঢোকে, তারা আর কখনো ফিরে আসে না। সমাপ্তি। যদি গল্পটা ভালো লাগে তবে দয়া করে সবাই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি এই রকম আরও নতুন নতুন সব ভুতুড়ে গল্প বানানোর জন্য উৎসাহ পাই।